বর্ধমান টুডে খেলাধুলার আলোচনায় আমরা আজকে কবাডি নিয়ে আলোচনা করব। আমরা আজকে আলোচনায় আমাদের কবাডি নিয়ে আলোচনায় পেয়েছি বর্ধমান জেলা কবাডি সংস্থার একজন কর্মকর্তা নেপাল সরকার। নেপাল সরকার উনি একসময় কবাডি খেলতেন, সাফল্যের সঙ্গে উনি কবাডি অনেক জায়গায় খেলেছেন। তারপর উনি নিজে কবাডি খেলা থেকে অবসর নেওয়ার পর উনি এখন কবাডি খেলোয়াড় তৈরি করছেন। ওনার কাছে অনেক ছাত্রছাত্রী ছেলেমেয়েরা আসছে, কবাডি খেলা শিখছে। তারা বিভিন্ন পর্বে বিভিন্ন পর্যায়ে ওনার ছাত্রছাত্রীরা খেলায় অংশগ্রহণ করে সাফল্য নিয়ে আসছে। আমরা সেই সব বিষয়ে আলোচনা করব নেপাল সরকারের সঙ্গে। নেপালবাবু নমস্কার।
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 হ্যাঁ, আপনি এই বর্ধমান জেলা যে কবাডি সংস্থা, এই জেলা বর্ধমান কবাডি সংস্থার কি পোস্টে আছে?
আমি আমি বর্ধমান জেলার জয়েন্ট সেক্রেটারি এবং বর্ধমান সদরের সেক্রেটারি এবং আমি স্টেট রেফারি এবং বর্ধমান জেলার কোচ,
বর্ধমান কবাডি দলে।
কবাডির কোচ। হ্যাঁ,
এই যে আপনি কবাডি দলকে প্রশিক্ষণ দিচ্ছেন, এটা তো নিশ্চয়ই জানবো। আপনার কবাডি দলের প্রশিক্ষণ, আপনার খুবই প্রিয় ছাত্রছাত্রীদের সাফল্যের কথা নিশ্চয়ই জানবো। তার আগে জানতে চাইছি যে আপনার কবাডি খেলা কিভাবে শুরু হয়েছিল?
আমার খেলা বলতে আমি বর্ধমান ইসলামাবাদ অ্যাথলেটিক ক্লাবে বডি বিল্ডিং করতাম। তো সেইখানে আমার অমর চক্রবর্তীর সাথে আলাপ হয়, যিনি একজন বিখ্যাত ওয়েট লিফটার বর্ধমানের।
সেটা আনুমানিক কত সাল?
সালটা অ্যাকচুয়াল ওই 80-র দশকের কোনো একটা সাল, আমার মনে নেই।
আচ্ছা আচ্ছা, মানে 80 দশকের প্রথম দিকে কি 82, 84, 85 এরকম?
হ্যাঁ, না না, প্রথম দিকেই হয়তো।
আচ্ছা,
হ্যাঁ, তো সেইখানে আমার আইসি ক্লাবে দেখা হয়। উনি আমাকে অ্যাকচুয়াল আমাকে দেখে একটু টেস্ট করেন একদিন টেনিস বল নিয়ে। টেনিস বল দিয়ে ফুটবল খেলে ওনাকে পছন্দ হয় আর কি। আমার ছোটবেলা থেকে একটু শক্তিশালী চেহারা আর কি, সেটা দেখে উনি আমাকে কবাডি খেলার ইয়ে করে আর কি, আমন্ত্রণ জানায় যে আপনি একটু কবাডি আমার সাথে খেলুন, দেখুন ভালো লাগে কিনা। হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি অ্যাকচুয়ালি একটু এড়িয়ে যাই, কারণ আমি ছোটখাটো ব্যবসা করে খাই, আমার অতটা সময় দেওয়া যায় না।
অনুপ্রেরণা দেন কবাডি খেলা।
আমি শখে বডি বিল্ডিং করতাম। তো উনি বারবার বলাতে আমি ডেটটাই চেঞ্জ করে দিতাম। যেমন আমি ওয়েট লিফটিং করতো সোম বুধ শুক্র, তার সাথে আমি বডি বিল্ডিং করতাম সোম বুধ শুক্র। বারবার বলার কারণে আমি না খেলবো বলে সেদিন আমি মঙ্গল বৃহস্পতি শনি বডি বিল্ডিং করতাম। কোনোদিন মিস হয়ে গেলে আবার সোম বুধ শুক্র দেখা হতো, আবার বলতো। তো একদিন আসলাম আমি কবাডি খেলতে। কবাডি খেলতে নতুন নতুন অবস্থাতে আমাকে কেউ ধরতে পারতো না, ধরে রাখতে পারতো না।
কোন মাঠে? ওই মাঠেই?
না, এই মাঠে, এখানে, এই মাঠে, কালীবাজার বাঁকার মাঠে।
এই আপনাদের এই যেটা এখন আমাদের কবাডি সংস্থার মাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে একদিন প্র্যাকটিস করতে করতে আমার এই কপাল ফেটে গেল।
আচ্ছা,
কপাল ফেটে গিয়ে আমাকে হসপিটাল নিয়ে গেল, সেলাই করে নিয়ে আসলাম। তো আমার যে কোচ তখন বর্তমানে অমর চক্রবর্তী, উনি বললো যে কপাল ফেটেছে যদি ছেড়ে দিস খেলা শেষ, তা না হলে হয়তো ভালো খেলোয়াড় তৈরি হতো। কপাল যখন ফাটিয়েছি খেলবই, তো সেটা খেলা আর শেষ করিনি আমি।
এই যে কপাল ফাটলো, এতে বাড়িতে বলেনি যে আর কবাডি খেলতে যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা খুব বকাঝকা করতো, কিন্তু আমি খেলার নেশায় পড়ে গেছি, নেশায় পড়ে গেছে, বাধা কন্টিনিউ ছিল।
বাড়ি থেকে বাধা আসেনি, কিন্তু তারপরও মানে তখন কবাডি খেলা ভালোবেসে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কবাডি খেলা ভালোবেসে খেলতাম। আমাকে
এবার কবাডি খেলা প্রতিযোগিতামূলক খেলাগুলো কবাডিতে কোথায় কোথায় খেলেছিলেন
বহু খেলেছি, গোটা ওয়েস্ট বেঙ্গল কোথাও বাকি নাই, বহু।
কিছু যদি বলেন।
তো যেমন হুগলিতে খেলেছি, নদিয়া খেলেছি, মেদিনীপুর খেলেছি, দুর্গাপুর খেলেছি, অল জেলাতে, মানে যেমন ইন্টার ডিস্ট্রিক্ট প্রতি বছর ঘুরে ঘুরে হয়, মানে আন্তঃজেলা কবাডি চ্যাম্পিয়নশিপ প্রতি বছর ঘুরে ঘুরে এক এক জেলায় হয়, সে প্রত্যেক জেলায় খেলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেই সময় আপনি তো বর্ধমানে খেলেছেন, বর্ধমানের সাফল্য কিরকম ছিল?
বর্ধমান সাফল্য আমরা একাধিক বা একাধিক জায়গায় আমরা চ্যাম্পিয়ন হয়েছি, রানার্স হয়েছি, থার্ডও হয়েছি। হ্যাঁ, এই ট্রফিগুলো আমাদের সামনে রয়েছে। এবং
সেই সময় আপনার সঙ্গে যারা খেলেছেন দু একজনের নাম কি বলতে পারবেন?
যেমন আমাদের সাথে ছিল আমাদের অনিল কুমার মন্ডল, আমাদের টিমে ক্যাপ্টেন হতো, অলরাউন্ডার ছিল, ক্যাপ্টেন হতো। কিন্তু কোনো এক সময় আমরা সিলেকশনে যেতাম, দুজনেই পেতাম সুযোগ। তো আমরা সিলেকশন ট্রায়ালে কলকাতা মাঠে দুজনেই নেমেছি, দুজনের সমান রেজাল্ট। তো আমাদের সেক্রেটারি একজন বন্ধু ছিলেন অমরেশ দা, টেলিকমে চাকরি করতেন, উনি বললেন নেপাল তাহলে কে যাবি? আমি জিজ্ঞাসা করলাম কদিনের প্রোগ্রাম হবে এটা? তখন বললো 10 দিনের মতো ক্যাম্প হবে কলকাতাতে, আর খেলতে যেতে আসতে খেলা হতে মোটামুটি 5-6 দিন, ন্যাশনাল ছিল।
এটা কি ন্যাশনাল ছিল? আচ্ছা,
দিয়ে আমি বললাম দাদা আমি তো ছোটখাটো ব্যবসা করে খাই, আমি তো অ্যাকচুয়ালি ভালোবেসে শখে এসেছি।
মানে ছোটবেলা থেকেই আপনাকে মানে পরিশ্রম করে সংসার চালিয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ, তো আমার এতদিন সময় দেওয়া যাবে না, বরঞ্চ অনিলের যেহেতু সময় অনিল যাবে। হ্যাঁ, সেই বছর অনিল ন্যাশনাল করেছিল।
তাহলে কি মানে আর্থিক ব্যাপারে ছোটবেলা থেকে যদি দায় দায়িত্ব ও পারিবারিক দায় দায়িত্ব আর্থিক যদি না নিতে হতো, তাহলে কি খেলাটা আপনার আরো বেশি
হ্যাঁ হ্যাঁ, বলা যেতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে খেলাটা আমি হয়তো সাকসেস পেতাম। হ্যাঁ হ্যাঁ, কারণ হলো ধরুন আমি নিজে কাজ করতাম, নিজে মাল দিতে যেতাম, এবং
আর্থিক প্রতিবন্ধকতা একটা আপনাকে বাধা সৃষ্টি করতো,
হ্যাঁ বিরাট বাধা সৃষ্টি করেছে। এবং তারপরে ধরুন আমি এক দেশ থেকে আরেক দেশে এসেছিলাম, তখন 1984 সালে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছি। জানি নিয়ে বাংলাদেশ থেকে হিন্দুরা, হ্যাঁ বাংলাদেশ থেকে হিন্দুরা কি করে এখানে আসে, কেন আসে, যাই হোক সেইখানে আমার প্রতিবন্ধকতা ছিল যে আমার নিজের পেট নিজেকে চালাতে হতো, সেই জন্য আমি বেশি দূরে।
কত কষ্ট করতে হয়েছে। সেই সময় আপনি যখন খেলেছেন, ধরুন সেটা 1990 সাল হবে,
হ্যাঁ, 1990 সালে 2000 পরেও খেলেছি আমি নিজে নিজে।
2000, হ্যাঁ, সেই সময় কি আপনাদের এখানে মহিলা টিম ছিল?
হ্যাঁ হ্যাঁ, বরাবরই ছিল।
ইন্টার ডিস্ট্রিক্টে মহিলাদের সাফল্য কেমন ছিল?
হ্যাঁ, সাফল্য কোথাও হয়তো চ্যাম্পিয়ন হয়েছি, কোথাও রানার্স হয়েছি। মেয়েদের সাফল্য একটু কম ছিল ছেলেদের তুলনায়।
সেই সময় মহিলা কবাডি খেলোয়াড়দের দু একজনের নাম কি আপনার মনে আছে?
যেমন হ্যাঁ ছিল অনিতা, ছিল অনিতা রাজবল্লভ, সোনালি, তারপরে ইসমা তারা, মালা, হ্যাঁ তারপরে আপনার এই মালার সাথে একটা মেয়ে আসতো, কি নাম বেশ ওর, ভালো ভালো মেয়ে ছিল তখন।
সেই সময় প্রশিক্ষক কে ছিলেন?
সেই সময় প্রশিক্ষণ ছিল অমরদা, অমর চক্রবর্তী, আমাদের যে সেক্রেটারি, উনি আমাদের কোচ ছিলেন।
আমরা বর্ধমানে জানি, বর্ধমানের খুব ভালো প্লেয়ার কয়েকজন যারা ইউনিভার্সিটি খেলেছে, এমনকি তারা ইন্ডিয়াও খেলেছে। এরকম ভালো প্লেয়ারদের সংস্পর্শে এসেছেন আপনি, খেলেছেন?
হ্যাঁ হ্যাঁ, যেমন খেলেছি আনজার আলী, হাবিব আলী, স্বপন আলী, ওরা তিন ভাই, আর এক ভাই ছিল কেনার আলী, এদের সাথে খেলেছি।
আনজার, হ্যাঁ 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 হ্যাঁ
এদের সাথে সিলেকশনে নেমেছি বা কোনো কম্পিটিশন করে ওরা রেলের টিমে খেলতাম, আমরা বর্ধমান ডিস্ট্রিক্ট টিমে খেলতাম, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা খেলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইবার কথাটা হচ্ছে, এই যে খেলাধুলোর মধ্যে এলেন, খেলাধুলোর মধ্যে আসার পর আপনার যদি স্মরণীয় ঘটনা যদি কিছু থাকে।
স্মরণীয় ঘটনা বলতে একটা প্লেয়ারের ক্ষেত্রে ধরুন যেমন আঘাত পেয়েছিলাম আমি যখন ফুল ফর্মে খেলছি হাওড়াতে বন্ধনী ব্যায়াম সমিতিতে ইন্টার ডিস্ট্রিক্ট মানে আন্তজেলা কবাডি চ্যাম্পিয়নশিপ চলছিল, সেখানে আমার ডান পায়ে লিগামেন্ট চলে গেল দ্বিতীয় গেমেতে। সেই খেলাটা আমি খেলতেই পারলাম, দ্বিতীয় গেমে আমি মানে ইনভ্যালিড হয়ে গেলাম পায়ের কারণে, ব্যথা লেগে গেল। এটা একটা স্মরণীয় ঘটনা বলতে পারেন। তারপরে এরকম আরো ঘটনা ঘটেছে, যেমন রেলের সাথে আমাদের বর্ধমানে খেলা পড়েছিল কলকাতা মাঠে। তো সেই সময় আমরা প্রথমে বর্ধমান জেলা নিজেরাই আমরা ওখানে পার্টিসিপেট করি, অন্য কোনো সাব ডিভিশন আমাদের সাথে ছিল না। তো কোনোভাবে সেইখানে দুর্গাপুর সাব ডিভিশন চলে যায়, আমরাও খেলবো,
আচ্ছা, তখন তো জেলা ভাগ হয়নি।
না জেলা ভাগ হয়নি। তখন কি করলো, কলকাতা মাঠ থেকে বলে ঠিক আছে তোমাদের 6 জন আর তোমাদের 6 জন নিয়ে খেলো, রেলের সাথে খেলা ছিল।
হ্যাঁ,
তো সেখানে আমি ধরুন আমি বলবো সেইখানে রেলের সাথে আমরা 60 এবং 122 পয়েন্ট এরকম একটা ডিফারেন্স পয়েন্ট আমরা হেরেছিলাম, মানে আমরা 60 পয়েন্ট, আমার ভালো মানে কি মানে Hi fi
কিন্তু রেল তো তখন খুব ভালো দল, ভালো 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 প্লেয়ারদের চাকরি দিত। আচ্ছা, আপনার কি এই খেলাধুলোর জন্য কখনো চাকরির কোনো অফার আসেনি?
চাকরির অফার আসা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি আমি ততটা আগাইনি। এই জন্যই আমার এই দেশে পড়াশোনা নেই, কেননা এই দেশে চাকরি করতে গেলে সরকারি চাকরি করতে অ্যাকচুয়ালি এই দেশে সার্টিফিকেট চাই, সেই জন্য অতটা আগাইনি।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ছিল সম্ভাবনা। হ্যাঁ, আমাদের অমর চক্রবর্তী রেলের সাথে কথা বলেছিল যে কোথাও থেকে যদি সার্টিফিকেট ফার্টিফিকেট বার করা যায় তাহলে হয়তো ঢোকা যাবে, কিন্তু আমি সাহস পাইনি, কারণ যদি ভবিষ্যতে ছাড়াই ফাড়াই হয়ে যায়।
সুযোগ এসেছিল। আপনি যখন খেলেছেন তখন আমাদের যে জেলাগুলো ছিল তার মধ্যে কোন জেলা কবাডিতে এগিয়ে ছিল?
হুগলি, চন্দননগর ওরা সবসময়ই ফাইনাল উঠতো। তার সাথে কখনো কখনো যেমন আমরা ঢুকে যেতাম, কখনো নদিয়া ঢুকে যেত, কখনো সাউথ 24 ঢুকে যেত, কখনো হাওড়া ঢুকে যেত।
আপনি অনেক মাঠে নিজে খেলেছেন, কোন মাঠে কোথায় গিয়ে খেলা আপনার খুব ভালো লেগেছে, যেখানে দর্শকদের সাপোর্ট, মানে অনেক দর্শক, পরিবেশ, খেলার মাঠ খুব ভালো, এরকম?
সেরকম ধরুন দু চারটে জায়গা আছে, যেমন আপনার নদিয়া খেলার প্রচলন খুব ভালো আছে, ওখানে গেলে খুব ভালো দর্শক পাওয়া যায়।
কবাডির অনেক,
হ্যাঁ, 24 পরগনা, সাউথ 24 পরগনা, ওখানে খুব ভালো কবাডির প্রচলন আছে, ওখানে খুব ভালো দর্শক পাওয়া যায়। মেদিনীপুর খুব ভালো কবাডির প্রচলন আছে। এই তিনটে জেলাতেই বেশি আমরা ইয়ে পাই। আর চন্দননগর, চন্দননগর তো কবাডির পীঠস্থান বলা হয়।
হ্যাঁ, আমরা তো এশিয়াতে এবার কবাডিতে খুব ভালো রেজাল্ট করেছে আমাদের ভারত। তা আপনাদের সময় যে কবাডি খেলা হতো আর এখন যে কবাডি, কবাডির প্রতি উৎসাহ কি তখনকার থেকে এখনকার ছেলেমেয়েদের মধ্যে বেড়েছে?
একটু বেড়েছে প্রো কবাডি হওয়ার কারণে, কারণ ধরুন বাণিজ্যিক খেলা এসে গেছে এক একটা, হ্যাঁ এই সময় একটু বেড়েছে।
সেটা তো 2 বছর চালু হলো,
তাই বলছি যে এই প্রো কবাডি আসার কারণে খেলাটা অনেকটাই, হ্যাঁ মানে ধরুন আপনি 2.5 কোটি, 2 কোটি, 1.5 কোটি এরকমও ডাক হচ্ছে এক একটা প্লেয়ারের।
সেই পর্যায়ে গেলে অনেক টাকা
সেটা দেখে অনেক প্লেয়ার আসছে এখন দেখা যাচ্ছে।
ওই জায়গায়।
আমার যেমন আপনার সাউথ ইন্ডিয়াতে দেখা যাচ্ছে, যেমন আপনার হরিয়ানা দেখা যাচ্ছে, উত্তরপ্রদেশ দেখা যাচ্ছে, মহারাষ্ট্র, এইসব জায়গাতে বেশি প্লেয়ার ওঠে কবাডি প্লেয়ার অল ইন্ডিয়াতে।
এবার অল ইন্ডিয়ার কথা যখন বললেন, বিভিন্ন রাজ্যের মধ্যে কোন দলের মানে কোন রাজ্যের কবাডি খেলা প্রচলন বেশি বা তার বেশি?
হরিয়ানা সবচেয়ে বেশি।
আচ্ছা,
হরিয়ানা মোটামুটি ধরুন রেলকে আমি বলবো 80% প্লেয়ার সাপ্লাই দেয়।
এখানে কি কবাডিতে সুস্বাস্থ্য, লম্বা শারীরিক গঠন, এটা কি অনেকটা কাজ দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ওয়েট এবং হাইট কবাডির একটু অ্যাডভান্টেজ পায়। হ্যাঁ হ্যাঁ, একটু শক্তিশালী হলে ভালো হয়, বাকি টেকনিকটা এসে যায় খেলতে খেলতে, কিন্তু হাইট আর ওয়েটটা খুব ভালো অ্যাডভান্টেজ পায়।
শক্তিশালী হলে। আপনি আপনার নিজের খেলার মানে খেলার মাঠে যখন খেললেন, তারপর থেকে খেলা শেখানো কিভাবে এলেন?
মানে যেমন সিনিয়র হয়ে গেছি, সিনিয়র হওয়াতে জুনিয়রদের শেখানো অটোমেটিক এসে গেছি। তারপর ধরুন আমি খেলতামও শেখাতাম। যেমন আমি কলকাতা আমি টিম নিয়ে গেলে এবার সাথে আমার জার্সি প্যান্ট থাকে, কারণবশত দেখা গেলো খুব হার্ডি টিমের সাথে পড়ে গেছে, আমার টিম দুর্বল আছে বা আমার ভালো ছেলে গেলে আসেনি, আমি ড্রেস পরে নেমে যেতাম। ঠিক আছে,
আপনার পুরোপুরি প্রশিক্ষণে আসাটা মানে কত সালে ধরা যাবে?
আর তাতে এখন বলতে পারবো না, মানে ধরুন আপনি হয়তো কি বলবো, হয়তো 2010 পর থেকেই হয়তো এসেছি নাকি, আমার অ্যাকুরেট মনে নাই।
এই মাঠে আপনার যে আমাদের বর্ধমানে যে কবাডি অ্যাসোসিয়েশনের যে মাঠ, এই মাঠে আপনি যাদেরকে কবাডি খেলা শিখিয়েছেন বা এখন শেখাচ্ছেন, তার মধ্যে যদি আপনার প্রিয় কবাডি খেলোয়াড় যা আপনার হাতে তৈরি হয়েছে, কয়েকজনের নাম বলতে হয় যারা অনেক ভালো জায়গায় পৌঁছেছে, কাদের নাম বলবেন?
হ্যাঁ, অনেকে আছে, যেমন লালটু দাস আছে, ও ইউনিভার্সিটি খেলেছে, ন্যাশনাল খেলেছে, এখন বর্তমানে পুলিশে আছে। সঞ্চিতা কারক আছে, বর্তমানে রেলে আছে।
এরা কি খেলার সুবাদেই চাকরি পেয়েছে?
হ্যাঁ, খেলা সুবাদে এবং খেলার সার্টিফিকেট তারা পেয়েছে।
আচ্ছা,
যেমন আপনার আমাদের নীলপুরে একটি মেয়ে আছে, ও পুলিশে ঢুকেছে, ও ন্যাশনাল ফ্যাশনাল খেলতো, নামটা ভুলে গেলাম এই মুহূর্তে, কালো করে লম্বা করে। ওই রিসেন্টলি এই বছর 23 সালে আপনার পুলিশ চাকরি পেয়েছে। এরকম অনেক প্লেয়ার আছে, ঝর্ণা খাতুন
আর এখন যারা খেলছে তাদের মধ্যে আপনার প্রতিভাবান বলে কাদের মনে হচ্ছে যারা ইউনিভার্সিটি খেলে?
এখন বর্তমানে যেমন আছে দেখা যাচ্ছে আমাদের মাঠে আছে, যেমন ইউনিভার্সিটি খেলেছে রাহুল তাঁতি, কমল কৈতন্ডি, মেয়েদের মধ্যে যেমন আপনার আছে রিয়া, তারপর আপনার যে অর্পিতা মাহাতো, এরা
আপনার খেলোয়াড় জীবনে আপনি বললেন যে আর্থিক প্রতিবন্ধকতা না থাকলে আপনি খেলোয়াড় জীবনে আরো একটু ভালোভাবে এগোতে পারতেন, আরো ভালো জায়গায় পৌঁছতে পারতেন। তা আপনার কাছে যারা খেলা শিখছে, কবাডি সাধারণত মানে সচ্ছল পরিবার থেকে কমই আসে, যেহেতু খুবই মানে সাধারণ পরিবার থেকে আসে যাদের একটা আর্থিক প্রতিবন্ধকতা থাকে, সেই আর্থিক প্রতিবন্ধকতার জন্য কি খেলার মাঠে তাদের কোনো অসুবিধা হয়, প্রতিবন্ধকতা দেখা যায়?
কমই আছে। হ্যাঁ, কারো ক্ষেত্রে হয়, দেখা গেল আমরা একটা প্লেয়ারকে মোটামুটি শেখাতে 2 বছর লেগে যাচ্ছে, সবে শিখেছে, এমন সময় হয়তো দেখা গেল কোনো কাজে ঢুকে গেল, কাজে ঢুকে এখানে টাইম দিতে পারছে না, হয়তো আর্থিক অনটনের কারণে বা পারিবারিক কারণে।
সংসার থাকে,
হ্যাঁ, বর্তমানে যেমন আমাদের এই রাজ এবং কমল, ওরা খেলছেও আবার কাজও করছে, সেক্ষেত্রে দেখা গেল হ্যাঁ প্র্যাকটিসটা যদিও হচ্ছে, দেখা গেল হয়তো টুর্নামেন্টে যেতে পারছে না, মেন মেন খেলাগুলো যাচ্ছে, সাধারণ টুর্নামেন্টে যেতে পারছে না।
কাজের ক্ষেত্রে সবসময় প্র্যাকটিস করতে পারতে পারে। এই কবাডি খেলার জন্য অতিরিক্ত খরচা, যেমন কবাডি তো খুব কম জায়গায় হয়ে যায়, গ্রামে গঞ্জে ওই জন্য কবাডি খেলা হয়, যে একটা বড় মাঠও দরকার হয় না, ছোট মাঠে, আবার খুব ইনস্ট্রুমেন্টেরও দরকার হয় না।
হ্যাঁ, ছোট মাঠে হয়ে যায়।
কিন্তু সেই তুলনায় যে কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া এমনি নিজেদের মধ্যে কবাডি খেলা যায় অনেক সহজে। তা এটা গ্রামে গঞ্জে যেভাবে এটা প্রচলন হতে পারে সেইভাবে কি হচ্ছে?
না, সেরকম ভাবে হচ্ছে না। কারণ হলো দেখুন, আমরা ছোটবেলা থেকেই যবে থেকে খেলছি তবে থেকেই দেখছি আমরা স্কুল থেকে প্লেয়ার ওঠানো হয়। স্কুল গেম যখন হয় তখন আমরা মাঠে যাই, যে যে ভালো খেলে তাকে আমরা আমন্ত্রণ জানাই, অমুক জায়গায় প্র্যাকটিস হয় আমরা করাই, এবং সেখানে বিনা পয়সায় প্র্যাকটিস করাই, কিছুই লাগবে না তোমাদের, আসো, ঠিক আছে। এইভাবে আমরা বলে বলে প্লেয়ারগুলো নিয়ে আসি, কিছুদিন খেলে, তারপর সেই পারিবারিক প্রবলেমের কারণে কেউ কেউ ছেড়ে দেয়, কাজে ঢুকে যায়, কেউ কেউ হয়তো চাকরিও পেয়ে যায়, হ্যাঁ, কেউ কেউ হয়তো মেয়েদের মধ্যে বিয়ে হয়ে যায়, মেয়েরাই খুব কম সময়ের মধ্যে মাঠ ছেড়ে দেয়, বিয়ে বাধ্য হয়, হয়তো বিয়ে হয়ে যায়, বা হয়তো বড় হবার পরে অতটা সিকিউরিটি পায় না বাড়ির লোক, বন্ধ করে দেয়, বা পড়াশোনা হাই হাই এডুকেশনের জন্য বন্ধ করে দেয় অনেকে।
ছেড়ে দিতে বাধ্য হয়, বা পড়াশোনার বা তাকে চাকরির প্রস্তুতি নিতে হয়। এই যে কবাডি আপনারা করছেন, প্রো কবাডি চালু হয়েছে, তার আগে পর্যন্ত আপনাদের বলা যায় তো প্রো কবাডি কয়েক বছর হলো চালু হলো, আগে পর্যন্ত এই কবাডি যারা খেলতে আসে তাদের পরিবার থেকে এটাকে কতটা সাপোর্ট করে?
অনেকটাই সাপোর্ট করে, নাহলে সে আসতে পারে না, কিন্তু কেউ কেউ আবার না বলেও চলে আসে। এমন এমন প্লেয়ার আছে হয়তো প্রথম দিকে জানে না বাড়ির লোক যে আমি কবাডি খেলতে যাচ্ছি, কোনো একটা প্রাইজ নিয়ে যখন ঘরে ঢুকে কি রে এটা, বলছে আমি কবাডি খেলতে গেছিলাম এটা পেয়েছি। এমন মেয়ে ঘটেছে আমার এখানে রাধানগর পরে একটা মেয়ে আসতো, খুব সুন্দর দেখতে, মানে আমাদের সাথে খেলতে ইসমা তারা, তার মেয়ের বান্ধবী। এবার আমরা একটা 1 মাসের ক্যাম্প করেছিলাম, সেই ক্যাম্প 1 মাস করিয়ে ট্রাক স্যুট দিয়েছিলাম, জার্সি প্যান্ট দিয়েছিলাম। যখন ক্যাম্পের শেষে যখন সেগুলো নিয়ে বাড়ি গেছে, ওর বাবা ডাক্তার, ও যেগুলো কোথায় পেলি? না আমি এরকম ক্যাম্প করেছি কবাডি খেলায়। কবাডি খেলতে গেছিস তুই?
অনেক চোটাঘাত হয়ে যাবে। এবার আপনি বললেন হ্যাঁ ট্রাকস্যুট দিয়েছেন, আপনি নিজে যখন খেলতেন ট্রাকস্যুটটা কোথায় কাদের কাছ থেকে প্রথম পেয়েছিলেন?
হ্যাঁ, প্রথম প্রথম আমার খেলার মাঠ থেকে আমি পেয়েছি ট্রাকস্যুট।
নিজেদের মাঠ থেকে।
হ্যাঁ, নিজেদের মাঠ থেকে আমরা ইন্টার ডিস্ট্রিক্ট করেছিলাম আমাদের অমর চক্রবর্তী অরবিন্দ স্টেডিয়ামে, এখানে ফুল টিমকে ট্রাকস্যুট দিয়েছি। আর তাছাড়া প্রত্যেক বছর ইন্টার ডিস্ট্রিক্টের সময় আমাদের জার্সি প্যান্ট দেওয়া হয়।
আপনারা এখন কি যে কোনো কারণেই হোক আপনাদের যে টুর্নামেন্টগুলো সেগুলো কি আপনারা ঠিক মতো নিজেরা করতে অর্গানাইজ করতে পারেন না?
হ্যাঁ পারি, হয়তো কাউকে বলে কয়ে কাউকে সাহায্য নিয়ে। যেমন বর্তমানে গত শনিবার দিন আমাদের কালনাতে আমাদের মন্ত্রী স্বপন দেবনাথ আমাদের প্রেসিডেন্ট, উনি তার এলাকায় ইন্টার সাব ডিভিশন খেলা করলেন। আমাদের বর্তমানে যে 4টে সাব ডিভিশন, এই 4টে সাব ডিভিশন নিয়ে খেলা হলো, 4টে ছেলেদের 4টে মেয়েদের টিম নিয়ে। সেখানে আমরা ওই মেয়েদের দুটোই ট্রফি আমরা পেয়েছি রানার্স উইনার, ছেলেদের রানার্স পেয়েছি ট্রফি।
আপনার মাঠে এখন বর্তমানে কতজন ছাত্রছাত্রী ছেলে মেয়ে আছে?
মোটামুটি সবই যাবে, ও মোটামুটি 25-30 জন আছে। সবাই সব দিন আসে না, কারোর টিউশন থাকে, কারো হয়তো কোনো ব্যক্তিগত কাজ থাকে, কারো শরীর খারাপ থাকে। হ্যাঁ, মোটামুটি 25-30 জন আমাদের এখানে মাঠে আছে। এবং আমাদের সহকারী আরেকজন আছে, এই জাপান নাগা কিছু মেয়ে আমাদের প্র্যাকটিস আসতো, কিন্তু কিছুদিন আসার পর টেকে না। তার কারণ ওখানে তো আমরা সেন্টার করেছি, ওখানে প্র্যাকটিস করে আমাদের সিনিয়র আর একটা ছেলে, ওখানে প্র্যাকটিস করে জাপান নাগা, ওখানে মোটামুটি 15-20টা মেয়ে আছে,
ওখানে মেয়ের সংখ্যাটা বেশি আছে।
মেয়ের সংখ্যা বেশি।
আমি এই যে মানে ধরুন আপনারা এখানে তাকে প্র্যাকটিস করাচ্ছেন, প্র্যাকটিস করার পর তো আরো যার মধ্যে প্রতিভা আছে তাকে কি কলকাতায় প্র্যাকটিসের জন্য পাঠানো বা সুযোগ সুবিধা?
হ্যাঁ হ্যাঁ, কখনো দেখা গেল হয়তো আমার কলকাতায় সিলেকশন ট্রায়াল আছে, ন্যাশনাল সিলেকশন ট্রায়াল, বলা হলো তোমার 4টে মেয়ে 4টে ছেলে পাঠাও। আমাদের মধ্যে যেটা 4টে ভালো 4টে ছেলে 4টে মেয়ে পাঠালাম, সেখান থেকে দেখা গেল দুটো দুটো রাখা হয়েছে ক্যাম্পে। সেখানে দেখা গেল 15 দিন পরে ক্যাম্প হচ্ছে, কখনো রেখে করে, কখনো আসা যাওয়া করে। তো সেক্ষেত্রে 15 দিন ক্যাম্প করলে ওখানে ক্যাম্পে উন্নতি পায়, হয়তো কখনো কখনো ন্যাশনাল চান্স পায়, কখনো কখনো আবার ক্যাম্পেতে বাদ হয়ে যায়, ওখানে সেটা উন্নতিটা পায়।
আপনাদের মানে কি পেলে, মানে কি সুযোগ সুবিধা পেলে আপনি আপনার ছেলে মেয়েদেরকে আরো উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন বা আপনার সংস্থাকে আর একটু ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন?
ধরুন সব কিছুর ক্ষেত্রেই তো আর্থিক ব্যাপার।
আর্থিক ব্যাপার,
হ্যাঁ, যেমন আমাদের কবাডিতে সাহায্য করতে কেউ আসে না, এখানে কিছু নেই, রোজগার কিছু নেই না, স্পন্সর পাওয়া যায় না।
স্পন্সর পাওয়া যায় না।
উল্টো আমাদের যেখানে এখানে আছেন আমাদের অমর চক্রবর্তী, আমাদের বর্ধমান জেলার সেক্রেটারি, উনি কিন্তু আর্থিক সাহায্য আমাদের মেইনলি করেন। জার্সি লাগবে অমরদা জার্সি দেয়, হয়তো দেখা গেল ক্যাম্প চলছে, হয়তো 7 দিন ধরে ক্যাম্প চলছে, এখানে প্র্যাকটিস, ওই টিফিন খরচাটা অমরদাই দেয়। ঠিক আছে,
আসলে আপনাদের যারা ওই এখন ক্রিকেট একাডেমি হয়েছে বা সেসব জায়গায় কিছু একাডেমি হয়েছে, সেরকম তো আপনাদের নয় যে টাকা নিয়ে শেখাবো, বেশিরভাগ
না না না, আমরা পারি না, এই জন্যই পারি না, যেহেতু অনেক কোয়ান্টিটি যদি প্লেয়ার পাওয়া যায় সেখানে আমরা বলতে পারি ভাই মাসে 100 টাকা লাগবে।
বেশিরভাগই তো মানে একটু সচ্ছল পরিবার থেকে নয়,
গরিব ঘরে, গরিব ঘরে, না গরিব ঘরে, রেয়ার সচ্ছল পরিবার, খুব রেয়ার।
খুব কম।
হ্যাঁ
এই আপনাদের কি আগামী দিনে বর্ধমানে কোনো টুর্নামেন্ট বা
হ্যাঁ, আগামী ডিসেম্বর মাসের লাস্ট উইকে আন্তঃজেলা চ্যাম্পিয়নশিপ আমরা নিয়েছি। অলরেডি আমরা গত শনিবার যে আমাদের আন্তঃ সাব ডিভিশন খেলা হলো, মানে বর্ধমান ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ হলো, ওখানে আমরা ঘোষণা করেছি স্বপন দেবনাথের মাধ্যমে, এবং আমাদের সেক্রেটারি মাইকিং করে সেখানেই ঘোষণা করেছে। কলকাতায় যারা কর্মকর্তা এসেছিলেন তাদেরকেও জানিয়েছি আমরা আন্তঃজেলা চ্যাম্পিয়নশিপ নিচ্ছি।
কদিনের রোল সেটা?
ওটা 3 দিনের খেলা, ছেলে মেয়ে বোধ 23 23 46টা টিম হবে।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবে
সব জেলা টিম, অন্য কোনো অফিস টিম চান্স পাবে না এখানে।
যে।
হ্যাঁ,
আর এই যে কবাডি যে বিভিন্ন জায়গায় খেলা হয়, আপনারা বিভিন্ন জায়গায় যান, এখানে আপনার ছেলে মেয়ে নিয়ে গিয়ে সেখানে থাকার খাওয়ার ব্যবস্থা কি যা হয় সন্তোষজনক থাকে নাকি না?
তারা যারা না সন্তোষজনক থাকে না, কারণ ধরুন কবাডিটা তো আমরা কি বলবো সেই গ্রাম্য খেলা এবং নিচু স্তরে খেলা দেখানো হয়। কারণ হয়তো যেমন মেদিনীপুরে খেলতে গেছি, দেখা গেল স্কুল ঘর দিয়েছে থাকার জন্য, সেই স্কুল ঘরে হয়তো এমন এমন জায়গা আছে পাতনটাও দেয়নি, বেঞ্চের মধ্যে শুতে হচ্ছে, এরকম ব্যাপার।
বা মশা আছে, আর খাওয়া দাওয়া উপযুক্ত থাকে?
মশা আছে, হ্যাঁ মশারি তো নাই, খাওয়া দাওয়া মোটামুটি, হ্যাঁ হয়তো উপযুক্ত থাকে, মোটামুটি থাকে, কিন্তু থাকার ব্যবস্থা সেরকম ভালোভাবে থাকে না কোথাও নয়।
আর সেরকম সচ্ছলও আপনাদের অবস্থা না যে নিয়ে তাদের হোটেলে রাখবেন সেরকম।
হ্যাঁ না, সেটা সম্ভব হয় না। আর একমাত্র যদি কলকাতা আমাদের কবাডি ট্রেন্ডে খেলা হয়, কবাডি অ্যাসোসিয়েশন যদি খেলা হয়, যে হয়তো দেখা গেল 3-4 দিনে খেলা হচ্ছে, তখন ধরুন ধর্মতলা মনুমেন্টের পাশে আমাদের কবাডি ট্রেন, সেখানে সারাদিন খেলা হয়, খাওয়া দাওয়া শেষে বাসে করে নিয়ে চলে যায় যুব ভারতী আবাসন।
হ্যাঁ,
ওখানে হ্যাঁ, ওখানে যুব ভারতী আবাসন আমাদের রাখে, ওখান থেকে স্নান দান করে সকালে গাড়ি করে নিয়ে এসে সারাদিন এখানে খেলা হয়, আবার রাত্রিবেলা নিয়ে যায়।
কলকাতা ব্যবস্থা আছে। কবাডি এই যে আপনি খেলা নিজে খেলেছেন, কবাডি খেলে মানে এখন শেখাচ্ছেন, এটাই শেষ প্রশ্ন। কবাডি খেলে আপনি মানে খুশি কি পেয়েছেন, মানে যদি শেষ পর্যন্ত বলা যায় কবাডি খেলায় আপনি কি পেয়েছেন?
অ্যাকচুয়াল এগুলা যারা মানে বহুদিন যাবত যারা যে কোনো খেলায় মাঠে টিকে থাকে তারা নেশায় টিকে থাকে। খুশির কিছু নাই, খুশিও পাওয়া যায়, অখুশিও পাওয়া যায়।
মানে পুরোটাই আনন্দের, ভালোবেসে।
ধরুন কোনো প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ, কারণ হয়তো আমার টিমে যদি কোনো একটা ভালো পজিশন হয় তখন খুব আনন্দ পাওয়া যায়, মনে হয় আমিই খেলছি, আমিই জিতেছি, এটা মনে হয়।
বর্তমানে কি আপনার পরিবার থেকে এই এত সময় দিচ্ছেন ব্যবসা বাদ দিয়ে, পরিবার থেকে কি উৎসাহ পান না? তারা বলে না করে
না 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 না, কখনোই পাইনি, এখনো পাই না। তখনও মা বাবা বাধা দিচ্ছে, দিত, এখন স্ত্রী হ্যাঁ হ্যাঁ, স্ত্রী বাধা দেয়, তবুও আমি আসি, কারণ এটা আমার জন্য, আমার চয়েস।
ঘরে খেয়ে বাইরে এতটাই টান। আর ছাত্রছাত্রীদেরও টান, ছাত্রছাত্রীদের কি শেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের শেখাতে হবে, তাদের ভালোবাসা পাওয়া যায়। আমাদের বর্ধমান জাপান টিম খেলতে এসেছিল, হ্যাঁ, অরবিন্দ স্টেডিয়ামে খেলেছিল ওই 80 দশকের গোটার সময়।
আচ্ছা,
তখন জাপান খেলা শিখতো, শিখতো মানে যেখানেই যেত ওরা ক্যামেরা নিয়ে আসতো, ভিডিও করে নিয়ে খেলা তারা শিখতো সেই ক্যামেরা দেখে। তো তখন আমি সেই টিমে খেলেছিলাম, বর্ধমান জেলা টিমে। আমরা বর্ধমান জেলা টিমে হয়ে জাপান টিমকে আমরা হারিয়েছিলাম অরবিন্দ স্টেডিয়ামে ছেলেরা।
বিদেশি দলের মতো এটা খেলা, তাদের বিরুদ্ধে আপনার ওটা খেলা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি দল জাপান টিম এসেছিল এখানে খেলতে, হ্যাঁ খেলেছিল, আমরা জিতেছিলাম বর্ধমান জেলা টিম, এবং সেখানে জাপান টিমের বিরুদ্ধে বর্ধমান জেলা টিম মেয়েরা হেরেছে,
ওদের ছেলে মেয়ে দুটো টিম এসেছে।
দুটো টিম এসেছে।
আমরা কবাডির বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করলাম নেপাল সরকারের সঙ্গে। উনি আমাদেরকে ওনার খেলোয়াড় জীবন এবং উনি যা এখন শেখাচ্ছেন সেই ছাত্রছাত্রীদের নিয়ে ওনার নিজের কথা বললেন। আমরা বর্ধমানটুডের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। নমস্কার।
Thank you. নমস্কার।